সবার আগে হত্যার বিচার করতে হবে এবং যারা আহত তাদের বিচার করতে হবে। দেশ তো যেরকম করে চলতেছিল এই গড্ডালিকায় এরকম করে চললে তো আরো 4 বছর পর্যন্ত অন্তত পক্ষে চলতো। কেবল তো নতুন নির্বাচনের পরে 7 মাস গেছে, তো 4 বছর আপনি যদি পিটন খায় সহ্য করতে পারতেন, তো আপনি 1 বছর সময় দিতে আপনার সমস্যা কোথায়? 2 বছর সময় দিতে সমস্যা কোথায়? এত তাড়াহুড়া কেন? আমরা বলবো এই জন্য সবার আগে যারা অন্যায় করেছে প্রত্যেকের আগে বিচার করতে হবে, এটা সবার আগে। কারা গুলি করলো, কারা হত্যা করলো, হাসপাতাল টু হাসপাতাল শত শত মানুষ এখন গুলি নিয়ে কাতরাচ্ছে। আমাদের কাছে কি পুরো তালিকা হয়েছে যে কারা আহত, কারা শহীদ হয়েছেন? অতএব আমরা বলবো কোনো কিছু চাই না, সবার আগে দেখতে চাই এই যারা হত্যা করেছে তাদের বিচার হবে, ঠিক কি না? 3 নম্বর, বাংলাদেশের বর্ডার এটা আমাদের নির্ধারিত, বর্ডার গার্ডও নির্ধারিত। অতএব বাংলাদেশের বর্ডার দিয়ে পার করার দুইটা মাত্র পদ্ধতি, একটা বর্ডার দিয়ে অথবা একটা উড়াল পথে, আকাশ পথে। এই দুই জায়গায় বিশ্বস্ত লোকজন রাখেন, প্রয়োজনে ছাত্র প্রতিনিধি রাখেন, বিজিবির সাথে প্রয়োজনে ছাত্ররা গার্ড দিবে। এই সকল যারা দুষ্কৃতিকারী তারা একটা যেন এই দেশ থেকে পালায় যেতে না পারে। এই দেশের মানুষকে যেরকম কষ্ট দিছে, আমরা বাহিরের কোথাও বিচার দেখতে চাই না, এই দেশে তাদের প্রত্যেককে বিচারের সম্মুখীন করতে হবে। এর আগে কোনো কিচ্ছু নয়, আগে বিচার। 3 নম্বরে আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইরা, সেটা হচ্ছে অযথা আলাপ বা বিতর্ক পরিহার করেন। ছোট্ট একটা ঘটনা উঠলো, সবাই মিলে তার পিছে লেগে গেলাম। ওরা তো কৌশলে আপনাকে আমাকে এইগুলোর পিছে লাগায়, আপনি তো বুঝেন না, খালি নাচি আমরা, ও লেজ নাড়ায় আমার পুরা বডি নাড়ে। ওই দিন ভুলে যান, ফেসবুকে একটা আলাপ উঠলো, অমুকে একটা কথা বললো, আপনি তার পিছে লেগে গেলেন, তার পিছে দৌড়াতে শুরু করলেন। না, হুজুগে লাফাবেন না, যে কোনো প্রসঙ্গে কথা বলবেন না। আর রাজনীতিবিদ যারা আস্তে কথা বলেন, সব কথা এত তাড়াতাড়ি বলে ফেলেন না, বুঝে সুঝে কথা বলেন। এখন খালি হাসপাতাল হাসপাতাল যান, আর ওই আহতদের খবর নেন, নিহতদের পরিবারে যায় সহানুভূতি দেন, আর ওই ছবি ছাড়েন, বাকি আলাপ বাদ দেন। এখনই মনে হচ্ছে আমাদের রক্তের দাগ শুকায় যাচ্ছে, অথচ আমরা হাসপাতাল টু হাসপাতালে গেলে হাজার হাজার লোকের চোখ নাই, হাজার হাজার লোকের গায়ের পশম নাই, হাজার হাজার লোকের মধ্যে গুলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইগুলার কোনো খবর নাই। আপনারা উল্টাপাল্টা আলাপ করছেন, অত উল্টাপাল্টা আলাপ বাদ দেন। আমি যে কথাগুলি বললাম, গার্মেন্টস শ্রমিক সহ সকল জায়গায় সহনশীল হন আপনারা। এরপরে বলেছি নতুন পুলিশ নিয়োগ দেওয়ার চিন্তা করেন, দ্রুত আপনি যারা আহত নিহত তাদের তালিকা করেন এবং বিচারের ব্যবস্থা করেন। সর্বশেষ বলেছি অযথা আলাপে জড়িত হবেন না, অযথা বিতর্কে যাবেন না। আর রাজনীতিবিদদেরকে আল্লাহর হস্তে বলবো, মুখগুলা বন্ধ করেন, মিডিয়া পেয়ে গেছেন আর ক্যামেরা পেয়ে গেছেন, সবগুলা বলে ফেলেন না। এখন কথাবার্তা আসতে বলি, ইনশাল্লাহ আমাদের জন্য ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা আদর্শ একটা সুশাসনের, একটা জুলুম মুক্ত দেশ হিসেবে আমাদের দেশকে দান করুন। তাদের মধ্যে সত্যি সত্যি কতক মানুষ ছিল যারা নরপশুর থেকে নিচে চলে গিয়েছিল, যারা হত্যাই কেবল করে নাই, লাশকে পুড়িয়ে দিয়েছে, চোখে মুখে অজস্র গুলি করেছে, হাজার হাজার লোককে দেশে অস্থির করে দিয়েছে। আপনি যত পরিবর্তন করতে চান তারা পরিবর্তন হবে না এবং তাদের পাপের শাস্তি তাদের জন্য। এই জন্য বলবো, যেখানে দেশপ্রেমিক, সুনাগরিক, চরিত্রবান এই মানদণ্ডে পুলিশ নেওয়া হবে। 3 মাসের প্রাইমারি ট্রেনিং দেন প্রয়োজনে, এরপরে ধারাবাহিকভাবে তাদেরকে ট্রেনিং দেওয়ান। কেননা প্রশাসনকে যদি ঠিকঠাক মতো চালাতে হয় তাহলে পুলিশের কার্যক্রমকে ঠিক মতো রাখতে হবে। আর ন্যায় এবং সুন্দর পুলিশ ছাড়া এই দেশকে পরিবর্তন করা সম্ভব নয়, ঠিক কিনা? এগুলো বিষয় আমাদের মাঝে চলছে। এই পরিবর্তিত বাংলাদেশে আমরা অনেক বিষয় দেখেছি। এর মধ্যে আমরা দেখছি এই দেশকে সুস্থির থাকতে না দেওয়ার জন্য নানান ধরনের ষড়যন্ত্র যেন সমুদ্রের স্রোতের মতো একের পরে এক আমাদের উপরে আছড়িয়ে পড়তেছে। দেখছেন না আপনারা? কখনো ডাক্তারদের মধ্যে অশান্তি, কখনো আনসারদের মধ্যে অশান্তি, কখনো অমুকের মধ্যে অশান্তি। এই অশান্তির বেড়াজাল আমাদের মধ্যে আসতেছে। এটা আসবে, সবর করতে হবে, এটা ঠিক হবে। 17 বছর নয়, বরং 50 বছরের এই দেশের জঞ্জাল এত দ্রুত রিমুভ করা সম্ভব নয়, এটা আস্তে আস্তে হবে। তবে কতকগুলা খাত নিয়ে আমাদের দেশের কতকগুলা মানুষ নিষ্ঠুরতম চিন্তা চেতনা করতেছেন। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টর। আপনারা জানেন, আমরা যদিও ম্যানুফ্যাকচারার, মানে অন্য দেশ থেকে আমরা বিভিন্ন কিছু নিয়ে আসি, তুলা নিয়ে আসি, কাপড় নিয়ে আসি, জিপ নিয়ে আসি, বোতাম নিয়ে আসি, কিন্তু আমরা এটা বানায়ে পুরা পৃথিবীতে আমাদের অবস্থানকে পরিষ্কার করেছি। এর মধ্যে কতক মানুষজন হাত দিতে চাচ্ছেন, ষড়যন্ত্রের মধ্যে আমাদেরও কতকগুলো মানুষ পড়ে যাচ্ছেন, কিন্তু তারা জানেন না এই সেক্টরে যদি অস্থিরতা হয়, এই দেশের 30 লক্ষ মানুষ সরাসরি এর সাথে সম্পৃক্ত, এই দেশের 7 কোটি পরিবার এর সাথে জড়িত, এই দেশের অর্থনীতি এর সাথে জড়িত। সুতরাং হঠকারী সিদ্ধান্তে, নিজেদের গায়ের জোরের সিদ্ধান্তে, অন্যায্য দাবির সিদ্ধান্ত যদি আমরা এখানে চাপায় দেই, তাহলে ক্ষতিটা কারো হবে না, এই ক্ষতিটা আমরা আমাদের নিজেদের পায়ে কুড়াল মারবো। অথবা আমি বলবো, শ্রমিক, মালিক, প্রশাসন, দাবি দাওয়ালারা সবাই সতর্ক হন, কেউ যেন কারো খপ্পরে পড়ে আমরা এই সকল বিষয়ের মধ্যে জড়িত হয়ে আমাদের দেশের অর্থনীতিকে বিপন্ন না করি। আর আপনারা জানেন, মিডিয়া আজকে ভিন্ন সুরে কথা বলে, আমরা দেখেছি মাত্র আজকের থেকে 31 দিন আগে ওরা কোন সুরে কথা বলতো, ঠিক না ভাই? হুজুর দেখলে ওদের গায়ের গন্ধ লাগে, আলেম ওলামাদের গায়ের গন্ধ লাগে। ওরা সব সময় স্বৈরাচার এবং সব সময় পাপাচারীদেরকে সমর্থন করেছে। তারা নিজেদের সই দিয়ে দিয়ে এইগুলার আন্দোলনের বিপক্ষে, যারা মারা গেছে তাদের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আজকে আপনি কি মনে করতেছেন 31 দিনের মধ্যেই পরিবর্তন হয়েছে? এই পরিবর্তনের অনেকগুলা মুনাফিকের পরিবর্তন, ওদের অন্তরে পরিবর্তন হয় নাই, নিজের পিঠ বাঁচানোর জন্য উপরে উপরে পরিবর্তন হয়েছে, ঠিক কিনা?
অতএব এই সকল ষড়যন্ত্রকারীদের থেকে সাবধান হতে হবে। আমি এই জন্য প্রস্তাব দিব, এক মাস হয়ে গেল যেই পুলিশেরা ঠিকঠাক মতো এখন পর্যন্ত ডিউটি করতেছে না, কারণ কি? ওই সমাজ আর নাই যে খালি দেখলাম আর ছেড়ে দিলাম। এখনকার সমাজ সমাজ পরিবর্তনের সমাজ, এখনকার সমাজ আমাদের নতুন বাংলাদেশ গঠনের সমাজ, ঠিক কি না? খবরদার, কোনো জায়গায় কোনো ঘুষ দিবেন না, কোনো জায়গায় কোনো উৎকোচ দিবেন না, নিজের স্বার্থেও ঘুষ দিবেন না। ওই জায়গায় গেছেন ডাক্তার দেখানো লাগবে, 10 নম্বর আপনার সিরিয়াল, আপনার সিরিয়াল তো 10-এ আসলেই পাবেন। আপনি ওই জায়গার অ্যাটেন্ডেন্সকে 100 টাকা দিয়ে বলছেন আমাকে আগায় দাও, তো আপনি নিজেই তো ঘুষের উৎপাদনদাতা হচ্ছেন। ওই লোকই আবার যখন সেটেলমেন্ট অফিসে যান তখন ঘুষ চাইলে আপনার বাদে, আর আপনি এই জায়গায় ঘুষদাতা হলেন। আগে নিজে পরিবর্তন হয় এবং পুরা সমাজকে পরিবর্তন করি, আমাদের সমাজে আর কোনো ঘুষ থাকবে না। এই আদমদিঘি বলেন আর নসরতপুর বলেন, কোনো জায়গার সেটেলমেন্ট অফিসে যদি ঘুষ চায়, অফিসারটা চিনে ছবি তুলে রাখবেন, আর পরবর্তীতে 5 জন মিলে ওকে বাইন্দে ওই সেটেলমেন্ট অফিসের সামনে দড়ি দিয়ে আটকায় রাখবেন অন্তত 24 ঘন্টা। পারবেন না ইনশাল্লাহ? কোনো জায়গায় ঘুষের কারবার চলবে না, অন্যায় চলবে না। এটাতে আমাদেরকে আগায় আসতে হবে। আমরা যদি পরিবর্তন চাই, পরিবর্তন হতে বাধ্য, ঠিক কি না? ওরা তো আমাদেরকে দাপট দেখাতে চাইছিল, আমাদেরকে খেয়ে ফেলতে চাইছিল। গতকালকে অনেকে বলেছে এক মাস হলো নতুন স্বাধীনতার, ওই দিন যদি দিন পরিবর্তন না হতো তাহলে এক মাস হতো আমাদের আয়না ঘরে থাকার বয়স। আল্লাহ পরিবর্তন দিছেন, এটাকে কাজে লাগান। জুলুম যারা করেছে ওই জুলুম শাহীর পরিবর্তে নতুন সুশাসনের বাংলাদেশ নিয়ে আসতে হবে আমাদেরকে, ঠিক কি না? অতএব আমি ফুটবল খেলা দেখবো না, ওখানে জুয়া হয়, জি না, ওই জুয়াই চলবে না ওখানে, এই উদ্যোগ আপনাকে নিতে হবে, ঠিক কি না? আমাদেরকে এই সমাজ প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি ঠিক মতো নামাজ পড়ে না, উক্ত ব্যক্তি যদি দাওয়াত দেয় তাহলে তার বাড়িতে খাওয়া যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, কেউ যদি নামাজ না পড়ে এটা তার ফিস্ক, কিন্তু ফুকাহায়ে কেরামের সম্মিলিত মতামতে তাকে কেউ কাফের ফতোয়া দিতে পারবে না। এইটা বলার উদ্দেশ্য প্রিয় ভাইয়েরা, যদি কুফরিও কেউ করে কিন্তু সে যদি দাওয়াত দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা প্রমাণিত আছে তার বাড়িতেও নবী আহার গ্রহণ করেছেন, ইহুদির বাড়িতেও খেয়েছেন। তাহলে আপনার ভাই দু এক ওয়াক্ত কম নামাজ পড়ে, নিয়মিত পড়ে না, নামাজ অস্বীকার করে না, জুমা পড়ে, ঈদ পড়ে, আবার বললে কথা শোনে, আবার বললে এরকম বলে না নামাজ পড়ে কি হবে, এরকম তবিয়তের না, কিন্তু নামাজে গাফলতি আছে, সে আপনার ভাই। অতএব তাকে আপনাকে আরও কাছে টানার জন্য তার দাওয়াতে আপনি যাবেন, খাবেন, শরীয়তে কোনো বারণ নাই। বেশি মুত্তাকিগিরি এই জায়গায় দেখানো যাবে না প্রিয় ভাইয়েরা, কেননা এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রুলস ওইটার মধ্যে আপনাকে থাকতে হবে। সে যদি কমপ্লিট নামাজি নাও হয়, দাওয়াত দিলে আপনি দাওয়াতে অংশগ্রহণ করতে পারবেন।
কোনো বন্ধুর সাথে দেখা হলে অনেক সময় আমাদের অনেক কিছু খাওয়ায়, কিন্তু আমি তো জানি না তার উক্ত টাকাটা হালাল কিনা, তবে সেই টাকার জিনিসপত্র খাওয়া যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, এখানে একটি বিষয় হচ্ছে, একটা মানুষের কামাই হালাল কিনা এটা আপনার সন্দেহ, কিন্তু হারাম কিনা এটাকে আপনি নিশ্চিত? যদি তার শতভাগ কামাই হারাম হয়, নিশ্চিত হন, তাহলে আপনি ভক্ষণ করবেন না। কিন্তু তার এরকম কিছু কামাই আপনি জানেন যে হারাম, আবার এমন কিছু কামাইও আছে তার হালাল, তারপরেও সে যদি দাওয়াত দেয় আপনাকে হোসনে জন নিয়ে সেখানে আপনি খেতে পারবেন, কেননা তার সমুদয় কামাই হারাম নয়। আর সেখানে আপনার বন্ধু আপনাকে খাওয়ায়, তারটা হালাল না হারাম আপনি সোর্সই জানেন না, তাহলে আপনার কেমন করে সেখানে আপনি অ্যাভয়েড করবেন? প্রিয় ভাইয়েরা, সুতরাং আপনি তাকওয়ার পথে থাকবেন, আপনি তাকওয়াকে অবলম্বন হিসাবে মানবেন, কিন্তু সন্দেহের বশবর্তী হয়ে কেউ আপনাকে হারাম খাওয়াচ্ছে এইটা নেবেন না, এটা কখনো চিন্তার মধ্যে নেবেন না। একটা উসুল বলি আপনাদেরকে, আসরের ওয়াক্ত হয়ে গেছে, আমি ভাবতেছি আমার কি ওযু আছে না নাই। শরীয়তের বিধান কি? শরীয়তের বিধান হচ্ছে ওযু ভঙ্গের নির্ধারিত কারণ যদি আপনার কাছে প্রতীয়মান না হয়, আপনি নিশ্চিত যে ওযু ভঙ্গের যে কারণগুলো এগুলো আমার দ্বারা হয় নাই, তাহলে আপনার ওযু আছে, এটা নিশ্চয়তা আপনার লাগবে। সন্দেহর বশবর্তী কেবল অজু নাই এটা বলা যাবে না। আপনি যদি নিশ্চিত হন অজু ভঙ্গের যেগুলো কারণ, ওহ এর একটা তো ঘটে গেছে, তাহলে অজু নাই, কিন্তু সন্দেহ করে অজু ভঙ্গের কারণ হয়েছে কি হয় নাই নেওয়া যাবে না, তাহলে অজুর পক্ষে থাকতে হবে। তাহলে আপনার বন্ধুর হালাল কামাই আছে, আপনি খালি সন্দেহ করে বলতেছেন হালাল খাওয়ালো নাকি আমাকে হারাম খাওয়ালো, তাহলে এটা আপনার জন্য সন্দেহ হলো। এই সন্দেহ করাটা আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। কোরআনুল কারীমে আল্লাহ এটা নিষেধ করেছেন, ইন্না বা'দাজ যন্নি ইসম, আল্লাহ বলছেন কতেক সন্দেহ তোমাদের জন্য গুনাহ, অথবা আপনি সন্দেহ করবেন না। তবে নিশ্চিত যদি হন যে হারামই আপনাকে খাওয়াচ্ছে, সেটা তো কখনো আমি নিতেই পারি না। আশা করি আপনার উত্তর পেয়েছেন প্রিয় ভাইয়েরা। সর্বশেষ একটি প্রসঙ্গে বলবো, পুরা দেশের কত